আমি আমার মনের ইচ্ছে হচ্ছে, সৃঞ্জয় ঘোষ ইতিমধ্যে সম্পাদক হয়ে গেছে মোহনবাগান ক্লাবে, কিন্তু সৃঞ্জয় ঘোষ আমাকে বললেন যে আপনি আজকে এই কথাটা বলবেন না, সেই কারণে আমার মনের ইচ্ছেটা বলতে পারলাম না। কিন্তু আমি জানি সৃঞ্জয় ঘোষ তাকে সারা পশ্চিমবাংলার, সারা ভারতবর্ষের মোহনবাগান প্রেমী মানুষ তাকে মোহনবাগান ক্লাবের সম্পাদক হিসেবে মেনে নিয়েছে এবং দুহাত তুলে আশীর্বাদ করে তাকে নির্বাচিত করবে। তো সুতরাং আমি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আশীর্বাদ সৃঞ্জয় ঘোষের সঙ্গে আছে। সুতরাং আমরা নিশ্চিত আমাদের বিষয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব কখনোই ছিল না, আজকেও নেই। আমরা জানি যে আমরা নির্বাচনে জিতছি, আমরা নির্বাচনে জিতব। তো সুতরাং একটা ব্যাপার এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে ধীরেন্দা মান্নাদা চলে যাওয়ার পর টুটু বোস ছাড়া মোহনবাগান ক্লাবের কোনো গতি নেই, এটা সবাইকে এক বাক্যে স্বীকার করতে হবে। তো সুতরাং আমরা দেখেছি যে যখন মোহনবাগান ক্লাব, মোহনবাগান ইস্ট বেঙ্গল দুজনে মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা ডার্বি ম্যাচ, আগে ইস্ট বেঙ্গল মাঠে নামলো, ইস্ট বেঙ্গল ক্লাবের সাপোর্টারদের যে আওয়াজ, সেই আওয়াজে মোহনবাগান ক্লাবের মোহনবাগান যার প্লেয়ার তারা ভয় পেয়ে যেত। এবং আমরা অর্ধেকটায় হেরে যেতাম, কিন্তু এই যে সমান আওয়াজ, শিয়ালে শিয়ালে টক্কর, এটা করেছে কিন্তু টুটু বোস। টুটু বোস করে দেখিয়ে দিয়েছে যে আমরাও লড়াই করতে পারি। এবং একটা শুধু একটা ঘটনা না, অনেক ঘটনা। আমরা সমানে সমানে লড়াই করেছি, আমাদের লড়াই টুটুদাই করিয়েছে, টুটুদাই সেই এনার্জি আমাদের মধ্যে এনে দিয়েছে। তা সুতরাং টুটুদা ছাড়া মোহনবাগান ক্লাব চলে না, চলবে না। যতদিন টুটুদা থাকবেন ততদিন মোহনবাগান ক্লাবের মাথায় উপর তিনি থেকে মোহনবাগান ক্লাবকে পরিচালিত করবেন। তা সুতরাং আমি আশা করব আপনারা সকলে মিলে আপনাদের সমস্ত শক্তি দিয়ে হাওড়া জেলার এই এই এক প্রান্ত থেকে, মানে বালি থেকে আর শ্যামপুর পর্যন্ত, বালি থেকে গাঙ্গিয়ালা পর্যন্ত সকলে মিলে আমরা একত্রিত হয়ে আমরা সৃঞ্জয় ঘোষের পাশে দাঁড়িয়ে আমরা আগামী দিন নির্বাচন করবো, এটাই আমার অঙ্গীকার। তার জন্য সকলকে অভিনন্দন জানিয়ে, আর যারা এপাশ ওপাশ করছে তাদেরকেও বলছি, তারা সকলে চলে আসবে, নিশ্চিন্তে থাকুন। আমি আমি টুম্পাই আমাদের সৃঞ্জয় ঘোষকে বলছি, নিশ্চিন্তে আপনি থাকুন, আপনি যে সকলে মিলে আপনার পতাকা তলে আপনার নেতৃত্বে আপনার মনোনয়ন ক্লাব ইলেকশন করবে, এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। জয় হিন্দ, জয় বঙ্গ।